जरा सा यादों में बसा।
বলিউডের জনপ্রিয় নায়ক ইমরান হাশমির নামের সঙ্গে জুড়ে রয়েছে সিরিয়াল কিসার তকমা। প্রথম দিকের প্রায় প্রতিটি সিনেমাতেই নায়িকাদের চুম্বন করতে দেখা যেত তাকে। পর্দায় চুম্বন দৃশ্যের জন্য তাকে চুম্বনের রাজাও বলা হয়ে থাকে। তবে নায়িকাদের চুমু খেতে গিয়ে একটা সময় সমস্যাতেও পড়েছিলেন হিরো। এক নায়িকার মুখের দুর্গন্ধে প্রাণ অতিষ্ঠ হয়ে উঠেছিল ইমরান হাশমির। সেই ঘটনা এক সাক্ষাৎকারে নিজেই জানিয়েছিলেন অভিনেতা। মার্ডার, আকসার, আশিক বানায় আপনে থেকে শুরু করে জান্নাত প্রায় সব সিনেমাতেই চুমু খেয়েছেন ইমরান। কোন সিনেমার নায়িকার সঙ্গে চুম্বন করতে গিয়ে এই খারাপ অভিজ্ঞতা হয়েছিল তার, তার খোলাসা করেননি অভিনেতা। অবশ্য কার সঙ্গে চুম্বনের অভিজ্ঞতা সবচেয়ে ভালো তা শেয়ার করে নিয়েছিলেন ইমরান। সবচেয়ে ভালো ও সবচেয়ে খারাপ চুমু কাকে খেয়েছেন, এমন প্রশ্নের উত্তরে অভিনেতা বলেন, অভিনেত্রী মল্লিকা শেরওয়াতের সঙ্গে চুম্বনটাই সেরা, যদিও আমি ছিলাম বলেই এটা সেরা চুম্বন। তিনি বলেন, খারাপ চুমুর অভিজ্ঞতা কার সঙ্গে সেটি আমি বলবো না, তবে এতটুকু বলতে পারি সকালবেলা ঘুম থেকে ওঠার পর মুখে যেমন গন্ধ হয় তেমন গন্ধের সাক্ষী ছিলাম আমি। এই ভিডিওর অংশ ছড়িয়ে পড়েছিল সামাজিক মাধ্যমে। ভিডিওটি ছড়িয়ে পড়তে ইমরান হাশমির অনুরাগীরা জল্পনা শুরু করে দেন খারাপ চুম্বনের বিষয়ে, তবে তা কখনোই প্রকাশ্যে আনেননি অভিনেতা। মার্ডার 2 সিনেমাতে জ্যাকলিনের সঙ্গেও চুম্বনের অভিজ্ঞতা ভালো ছিল বলে জানান ইমরান।